বন্ধুরা, গ্রাউন্ড লেভেলে ফ্রন্ট সাইডে একটি ব্যালকনির ডিজাইন নিয়ে আসলাম আপনাদের সামনে। একটি পাকা বাড়ির সৌন্দর্যতা বৃদ্ধি পায় ফ্রন্ট ডোর, ব্যালকনি ইত্যাদির জন্য। বাড়ির একেবারে মেন ডোর বেশ খোলামেলা, এটি চওড়ায় আছে, দু সাইডে আছে দশ ফিট, অর্থাৎ গোল পিলারের আউট থেকে এ গোল পিলারের আউট পর্যন্ত দশ ফিট মোট জায়গা আছে। আর সামনের দিকে দেওয়াল থেকে সামনের দিকে বেরিয়েছে সাত ফিট। আর এই রাউন্ড পিলারগুলি দেখতে পাচ্ছেন, এগুলিতে প্রত্যেকটিতে ছটি করে দশ এমএম রড দেওয়া হয়েছে, আর সিক্স এমএম এর রড রাউন্ড রিং করে দেওয়া হয়েছে, বাঁধা হয়েছে রাউন্ড রিং ছয় ইঞ্চি স্পেসে। কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। এবার ডিজাইনটি দেখুন, রাউন্ড পিলারের মাথায় দু সাইডে আগে এই যে বিট করে নেওয়া হয়েছে তিনটে করে, মাঝখানেরটা রাউন্ড বিট, পরে আবার ছাউনির জন্য শাটারিং করা হয়েছে ডিজাইন শেপ তৈরি করে। যেমন ধরুন এই দুই সাইডে কুড়ি ইঞ্চি চওড়া সমতল শাটারিং করা হয়েছে, আর এই গোল পিলার দুটির মাঝে রাউন্ড শেপ তৈরি করে একটি বিম দেওয়া হয়েছে, যার নিচে আছে দুটি বারো রড ও উপরে আছে দুটি দশের রড। আর এই দুই সাইডে যে সমতল শাটারিং, লিন্টনের বটম লেভেল, নিচ লেভেল, এইখান থেকে আট ইঞ্চি হাইট করে সাইড তক্তা মেরে ওর উপর থেকে ছাউনি উপরে তোলা হয়েছে, যার টপ শাটারিং হচ্ছে লিন্টনের লিন্টনের নিচ থেকে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ইঞ্চির মধ্যে। সামনের দিকে গোল পিলার থেকে, রাউন্ড পিলার থেকে প্রায় এক ফুট বের করা হয়েছে ছাউনি, উপরের ছাউনি। আর উপরের ছাউনিতে টেন এমএম ও এইট এমএম দুই রকম রড মিশিয়ে বাঁধা হয়েছে। এই সামনের দরজার চওড়া রাখা হয়েছে চার ফুট। তো সব মিলিয়ে ডিজাইনটা জাস্ট দারুণ লাগছে।